সকাল সকাল এই দেখুন বৃষ্টি শুরু হয়ে গেছে। এখন বাজে 8:30। তো এখন একটু আগেই ঘুম থেকে উঠলাম, উঠেই দেখছি বৃষ্টি কখন শুরু হয়েছে সেটাও জানি না। তো অনেক দিন পর বৃষ্টি হলো, মাঝে অনেক দিন বৃষ্টি হয়নি, তো গরমে একবার নাজেহাল অবস্থা ছিল। আমাদের গাছপালা বলুন, তাদেরও অনেক কষ্ট হচ্ছিল, মানে কত জল দিয়ে পারা যায়, বৃষ্টির জলের মতন কোনো জল নেই। আর আমার পিসিবাড়ির ওখানে তো সামনে একটা বন আছে, বনের সেই গাছপালাগুলো আছে একবারে খা খা করছিল, মানে এত মাটি একবারে কড়া হয়ে গেছে, মানে ফেটে যাচ্ছিল। তো আজকে বৃষ্টিটা দেখে মানে মনটা একটু আনন্দ হচ্ছে। আর এই বৃষ্টির মধ্যে আজকে আমাদের বাড়িতে রান্নাগুলো খুব সুন্দর আছে, কারণ অনেক দিন পর আজকে বাড়িতে একটু চিকেন এনেছে, কারণ এই কদিন গরমে খাওয়া হচ্ছিল না। তো বাবাকে সকালবেলায় বললাম যে বাবা আজকে বৃষ্টি বৃষ্টি আছে, একটু চিকেন নিয়ে আসো। বাবা নিয়ে এসছে, আজকে বাবারও ছুটি আছে। তো আপনাদের সাথে একটু শেয়ার করব আজকে সবটাই, সারাদিন কী করি না করি। আর আজকে ঘরে থেকেই ভিডিওটা করব। মনে হয় না আজকে বৃষ্টিটা থামবে, নিম্নচাপ থামছে আবার হচ্ছে। এই দেখুন একবারে ভিজে গেছে বাড়িঘর সব। ভিডিওটা স্টার্ট করলাম। বাইরে তো প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে, তো কি ভিডিও করব কি ভিডিও করব ভাবতে ভাবতে একটা মাথায় বুদ্ধি এলো, আমার কাকার বিয়ের অ্যালবাম আপনাদের সাথে আজকে শেয়ার করব, অবশ্যই ভালো লাগবে। আর আমি স্নান করেও চলে এসেছি। আর আজকে মনে হয় না বৃষ্টিটা থামবে, আজকে ঘরেই মনে হয় সারাদিন থাকতে হবে। তো চলুন বিয়ের অ্যালবামটা আপনাদের সাথে শেয়ার করি, অবশ্যই ভালো লাগবে। অনেকের ছবি আছে, অনেকের ছবি নেই, তো যেই যেই ছবিগুলো আছে সেগুলো আপনাদের সাথে শেয়ার করব। তাহলে চলুন। তিতলি, ঠাকুমা আর আমি তিনজন মিলে দেখব, আর আমাদের ছোট বোন তো ঘুমাচ্ছে। চলুন অ্যালবামটা খোলা হোক তাহলে।
এই দেখ,
প্রথমে খোলা হবে 1 2 3 স্টার্ট।
3 স্টার্ট।
ট্যান ট্যানা।
এইটা হচ্ছে জেঠি, বড় জেঠি, আমার বাবা, এটা মেজো জেঠি, আর এটাকে আমি ভুলে গেছি।
এই দেখুন, এইটা হলো আমার একটা নদিয়ার কাকা। এইখানেও এই যে আমার কাকি দেখুন, এই বাড়িতে সাজিয়েছিল। এই দেখুন কাকি, কাকি আর কাকা, আর যে মা আর জেঠি। এইখানে দেখুন প্রিয়াদি, কাকা, কাজলদা, শান্তনুদা, শানুদা, জেঠু, মনা দিদি, রাজা আর রাজ।
এইটা কাজল দাদা, কাজল দাদা,
আর এই যে আমার কাকা কাকির ছবি, ওই বাড়ির মালা বদন হচ্ছে।
আমার বাড়ি,
এটা হলো মামা বাড়ির ছবি। এই যে এইটা হলো আমার বড় পিসা, এটা মেজো পিসা, এই দেখুন। আর এই যে কাকি, আর এই দেখুন সবাই আছে এখানে।
আর এটা আমার মা। দেবে দেখ জয়া দিদি কত পুচকি।
জয়া বোন, এই যে কাজলদা, ইতি পিসি, রিঙ্কু পিসি, জেঠি, মা। এইটাকে আমি ঠিক চিনতে পারছি না।
আমিও তো চিনতে পারছি না।
এটা প্রিয়াদি, এই যে শানুদা, মনাদি। কাকির এইটা হলো এই বাড়ির ছবি, আর এই যে ওই বাড়ির ছবি, দুটো ছবি। আর তখন আমাদের বাড়ি প্লাস্টার করা হয়নি, এরকম বাড়ি ছিল। আর এই দেখুন ওই বাড়িরই মালা বদনের ছবি, এই আর একটা তিনজন, তিন যা
দিদি এইটা মনে হচ্ছে আমার একটা মাসি দেখে মনে হচ্ছে।
হবে হয়তো। এই যে একই ছবি, ওই বাড়ির ছবি এইটা, এইটা এই বাড়ির। আর এই দেখুন কাকা কাকি ঠাকুমা, আর এই যে সব ভাই বোন মিলে, আমিই নেই।
ঠাকুমা
এরপরেরটা এই দেখুন, এইটা হলো এতক্ষণ আমি, আমার ছবিই নেই, একটা ছবি। এই দেখুন আমি, কাকি, পিয়াদি, এই যে পিয়াদি কাকি। এইটা হলো আমার একটা পিসি, পিসিই হবে, আমি ঠিক জানি না। এই যে শ্যামল কাকা, এই দেখুন শ্যামল কাকা, এই যে কাকা কাকি, এখন শানুদা, কাজলদা, কাকি, এই যে পিয়াদি, এই যে ওই বাড়ির ছবি। আর এটা হলো আমার কৌশিক দা, যে এখন আমাদের মধ্যেখানে আর নেই। এই দেখুন, এই যে কাকির বিয়ের আগের ছবি।
এইটা আমার বিয়ের আগের মায়ের, আমার মায়ের বিয়ের আগে, সরি সরি সরি, আমার
তোর বিয়ের আগে? এই দেখুন আমার একটা ছবি,
এই যে তো একটা ছবিটা, আমার ছবিটা দেখ দিদি, আমার বুনু আর আমার পুরো
এই দেখুন। আর এই যে তিতলি আর আমার পাশের বাড়ি প্রতিষ্ঠা, এইটা একটা জ্যাঠা। এই যে তিতলি আর আমার এখন তিন্নি বুনি পুরো এক দেখতে।
পুরো দেখতে আমার বুনু।
দেখুন, এই দেখুন তিতলি আমাদের ছোটবেলায়, তিতলি ছোটবেলায় এটা ছিল।
আর এই যে আমারটা,
এই যে এটা আমার বান্ধবী।
আমার এখন আমার ছবি,
এই দেখুন, এই যে তিতলি, আমাদের তিতলি।
এইটা ঠাকুর দাদা,
আর এটা হলো আমার ঠাকুরদা। আমার ঠাকুরদা আমাদের মাঝে আর নেই, তো আমার ঠাকুরদাকে খুবই মিস করি। আর এই যে তিতলি, এই কটাই ছবি আছে, আরও অনেক ছবি আছে, সেগুলো এখন খুঁজে পাচ্ছি না।
আমার ঠাকুর।
কোনোদিন যদি পাই আপনাদের সাথে শেয়ার করব সেগুলো। তোমার বিয়ের ছবি দেখলাম, দেখালাম সবাইকে।
সবাই দেখা দিচ্ছ আমার বিয়ের ছবি?
হ্যাঁ, ওকে কি ওই বাড়ি সেই সিঁদুর পরা এইসব ছবি নাই?
ওই সময়টাই না ইয়ে ছিল না, ওই ক্যামেরা সেই ব্যাটারিটা কি রিল বলে না, সেটা ছিল না, ওই জন্য সিঁদুরদানটা তুলতে পারেনি।
শুধু মালা বদনটুকুই আছে।
শুধু মালাবদলটুকু আছে তো, তখনই যখন সিঁদুরদানটা হবে তখনই ওই ক্যামেরা এই ব্যাটারিটা শেষ হয়ে গেছে।
ছি, ওইটাই না ভালো সিনটাই নাই কাকি।
ভালো সিনটাই নাই। ওটা আমারও খুব আশ্চর্য যে ওই সিনটাই নাই, ওই স্মৃতিটুকুই নাই আমার ধারে।
এমনি এমনি সবই আছে, ওইটাই নেই।
হ্যাঁ, আর আমার তিতলি দেখো কথা ধর কত ছোট ছিল।
দেখালে একবারে তিদার মুখটা পুরো বসানো।
সবাই বলে যে তিতলির আর তিধার মুখ একই, ছোটবেলার মুখটা।
আমার মুখ, আমার মুখ পছন্দ।
সবাই বলছে কাকি তিতলি রোগা হয়ে যাচ্ছে।
রোগা হবে না, খায় না ঠিক মতো, তারপরে এখন টিউশনি স্কুলের চাপ পড়ে গেছে না ওর, এখন ওই জন্য আর খাওয়ার টাইম পায় না, ওই জন্য ওর খাটলে বেশি পড়ে যাচ্ছে। স্কুল থেকে এসেই টিউশনি।
ওকে একটা ভিটামিনও এনে দেওয়া হয়েছে, ভিটামিন চলছে ওর। দেখলেন যেগুলো ছবি ছিল, আরও আরও ছবি আছে, সেই অ্যালবামটা খুঁজে পাচ্ছি না। ওইটা যদি পেতাম তাহলে ওইটাও দেখাতাম। এই যে আর একটা ছবি পেয়েছি, এই দেখুন, এই যে আমাদের বাড়ি ছিল আগে এরকম। এই যে জেঠি, আমার মা। আর এই দেখুন, এই ছবিটা আপনাদের সাথে অনেক দিন আগে আমি শেয়ার করেছিলাম, আমি আর আমার বাবা। এইটা আমাদের ঘর ছিল আগে, মাটির না কিন্তু, এমনি যেই দুটো রুমে আমার মা আর কাকি থাকে এখন, ওই দুটো রুম বলতে গেলে আমার দাদুই বানিয়েছে। তো ওই দুটো রুম ভাঙা হয়নি, বাবা বলেছে আমার বাবার স্মৃতি রেখে দেবো, তাই জন্য ওই রুমগুলো আর ভাঙা হয়নি, ওগুলোই ঠিকঠাক করে এখন রং করা হয়েছে। দাদুর স্মৃতি আমাদের বাড়ি এখনও অনেক কিছু আছে, আমার বাবা ওই জিনিসগুলো নষ্ট করেনি, কারণ আমার দাদু আমাদের সবার কাছে খুবই প্রিয় ছিল। আর দাদু এত তাড়াতাড়ি চলে যাবে কেউ কখনো ভাবতেই পারেনি। তাহলে আমি আর আমার দাদু, এই যে একটা দাদু ঠাকুমা, এই দেখুন আমার ঠাকুমা, এটা কাকা, এটা একটা দাদা আমার পাশের বাড়ি, বাবা, বাবার বন্ধু। একটা নাটক হয়েছিল আমাদের এখানে কালী পুজোর সময়, তো এই যে একটা ছবি তোলা হয়েছে এখানে। এই যে একটা, এই যে বাবার একটা পুলিশ সেজেছিল, একটা কাকাই হবে হয়তো। আর এই যে একটা, এই যে বাবারা তিন বন্ধু, ওই যে একজন সাধু সেজেছে আর দুইজন এই যে। শুভ সকাল সবাইকে, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। কালকে তো ভিডিওটা করে আর করা হয়নি, সারাদিন বৃষ্টি বৃষ্টি, তো বৃষ্টির মধ্যে কি আর ভিডিও করব। তো আজকে আমাদের এখানে বৃষ্টি একদমই নেই, কিন্তু মেঘলা মেঘলা হয়েই আছে। দেখুন চারিপাশটা, কালকে বৃষ্টি হওয়ার ফলে যেন অন্যরকম একটা হয়ে গেছে, খুব সুন্দর লাগছে দেখতে।
তো ভিডিওটা শুরু করলাম। কালকে তো ঘর থেকে একবার বেরিয়েছি, শুধু জেঠি বাড়িতে গেছি খিচুড়ি খেতে, তাও বৃষ্টিটা একটু কমেছিল তখন গেছিলাম। এই দেখুন তিতলি কান ফুটিয়ে তিতলিকে সোনার কানের পরানো হয়ে গেছে।
আমি আর কাঠি ভরিনি, একবারে সোনার কানের পরেছি।
কি সুন্দর লাগছে দেখুন, দেখুন তিতলির মুখটা। দেখুন একটা ড্রাগন ফ্রুট একবার পেকে বসে আছে, খেতে হবে।
আমার তো এখনই খেতে ইচ্ছে করছে।
এই দেখুন কি সুন্দর লাগছে, ছিঁড়ে খেয়ে নিতে ইচ্ছে করছে।
এ দিদি, আমার তো এখনই খেতে ইচ্ছে করছে।
খাবো আর একটু পরে।
আর কয়দিন পর।
সবে লালটা হয়েছে, ভিতরে হয়তো এখনো পাকেনি, আর একটু পাকুক তারপর। ভীষণ মিষ্টি, ভীষণ। দেখুন কি মেঘ করেছে এখনো, বৃষ্টিটা মনে হচ্ছে নামবে, তার আগেই চলে এলাম পুকুর পাড় থেকে একটু ঘুরতে। বৃষ্টি নেমে গেলে তো আর বেরোতে পারবো না। আর এখানে কতগুলো পেঁপে ধরেছে দেখুন এইখানটা। ভাবলাম ভিডিও করব, কিন্তু আবার বৃষ্টি শুরু হয়ে গেছে। হয়তো ক্যামেরাতে বোঝা যাচ্ছে না, কিন্তু ঝিরঝির করে বৃষ্টি শুরু হয়ে গেছে। তো আজকের এই ভিডিওটা এখানেই শেষ করলাম। আর কিছু মনে করবেন না, ছোট্ট একটা অ্যালবাম আপনাদের সাথে শেয়ার করলাম, কারণ আমিও চাই আমাদের কিছু কিছু স্মৃতি আপনাদের কাছে শেয়ার করতে। তো আগের দিনের ভিডিওটাতে নৌকাতে, ওটাতে অনেক ভালো ভালো কমেন্ট এসছে, তার জন্য অসংখ্য ধন্যবাদ। বাঁশের উপর এরকম কেউ উনুন পেতে নেয়, সত্যি অতটা খেয়াল ছিল না, মানে ভিডিও করতে এতটা মেতে গেছিলাম তো বুঝতেই পারিনি এরকম অবস্থা হবে। তাও পরবর্তীকালে তো সবই ঠিকঠাক হলো। তো এই ভিডিওটা শেষ করছি, দেখা হচ্ছে অন্য কোনো একটা ভিডিওয়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে, টাটা।